মুহূর্তে আজকে আমাদের ওয়েদার কোনো ওয়েদার সিস্টেম নাই আমাদের রিজনে, তবে স্লোলি কাল থেকে একটা চান্সেস রয়েছে যে বে অফ বেঙ্গলে high pressure zone Jharkhand, U P আর বিহার লাগোয়া জেলাগুলোর কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত হবে, এরকম চান্সেস রয়েছে আগামীকাল। ফলে আগামী আগামীকাল থেকে চান্সেস রয়েছে তেরো, চোদ্দো, পনেরোতে আমাদের রাজ্যে বৃষ্টির চান্সেস রয়েছে। যদি খুবই স্পেসিফিক বলি, আগামীকাল অর্থাৎ তেরো তারিখে চান্সেস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূমে। চোদ্দো তারিখে চান্সেস রয়েছে স্ক্যাটার রেন বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। রেস্ট ডিস্ট্রিক্টগুলোতে সাউথ বেঙ্গলে হয়তো লাইট রেন হতে পারে। পনেরো তারিখে চান্সেস রয়েছে যে মোটামুটি সাউথ বেঙ্গলে সব জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। ষোলো তারিখ থেকে বৃষ্টি কিন্তু সাউথ বেঙ্গলে আর থাকবে না। কারণ নর্থ বেঙ্গলে যদি যায়, তেরো চার তারিখ চোদ্দো তারিখে চান্সেস রয়েছে মালদা, দুই দিনাজপুরে। পনেরো তারিখে মোটামুটি সব জায়গায় কিন্তু লাইট টু মডারেট বৃষ্টির চান্সেস রয়েছে। যেহেতু আমরা ফেব্রুয়ারি তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখের দিকে যাচ্ছি, এই বৃষ্টিগুলো খুব লাইট হবে না। তার সঙ্গে কোনো কোনো জায়গায়, বিশেষ করে বলছি পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। কলকাতাতে চোদ্দো তারিখে কোনো চান্সেস নাই বৃষ্টির, পনেরো তারিখে চান্সেস রয়েছে। দুটো কন্ডিশন যদি বলি আমি, খুবই স্পেসিফিক যদি বলি, চোদ্দো তারিখে যদি বৃষ্টি হয় সেকেন্ড হাফ লেট ইভিনিং বা নাইটের দিকে, কিন্তু পনেরো তারিখে বৃষ্টির চান্সেস কলকাতাতে রয়েছে। বিশেষ করে বলি কি হালকা ধরনের বৃষ্টি, বড় কিছু নয়। যে মাঝারি ধরনের বৃষ্টি যেটা আমরা বলছি পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, এই জেলাগুলোতে হচ্ছে মাঝারি ধরনের। অন্য জেলাগুলোতে কলকাতা ইনক্লুডিং হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তাপমাত্রা এখনও যদি আগামী দুই দিনে দেখি যে দুই থেকে তিন ডিগ্রি আরও বাড়বে কিন্তু আমাদের রিজনে। আর তারপরে মোর লেস কোনো চেঞ্জ থাকবে না। নর্থ বেঙ্গলে টেম্পারেচার এরকমই থাকবে, খুব একটা চেঞ্জ কিন্তু আমরা দেখছি না। কুয়াশা খুব একটা নাই আমাদের রিজনে।
আংশিক মেঘলা আকাশ থাকবে, কালকেও আংশিক মেঘলা আকাশ, কয়েকদিন এখন মেঘলা আকাশ থাকবে আনলেস এই পনেরো তারিখে বৃষ্টি না হয়। ফার্দার শুনেন, একবার তাপমাত্রা হয়তো উনিশ কুড়ি যদি চলে আসে না, আবার না বলে সতেরো আঠারো আসবে, কিন্তু আর ফার্দার ডিপ করবে না, এরকম চান্সেস নাই।